Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সেরা পুরস্কার পেয়ে আপ্লুত বহরমপুরের সেবামিলনী উচ্চ বিদ্যালয়। এবার জেলার সেরা স্কুলে তকমা পেলেন Murshidabad এর বহরমপুরের সেবামিলনী হাই স্কুল। পাশাপাশি সহকারী প্রধান শিক্ষিকা Rina Mondal best guide teacher হিসেবে পুরস্কৃত হয়েছেন। এই আনন্দ সবার সাথে ভাগ করে নিতে বৃক্ষরোপণের সাথে একটি ছোট ঘরোয়া অনুষ্ঠান রাখা হয় স্কুল প্রাঙ্গণে।
এই যে বেস্ট, এই কথাটা এই কথাটা আসার পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম।
এই সম্মানে আমি তো খুবই আনন্দিত এবং আপ্লুত। শুধু আনন্দিত আপ্লুত নয়, এর সঙ্গে মনে হচ্ছে যেন দায়িত্বটা আরো বাড়লো, ভবিষ্যতে যেন আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় স্কুলকে, ছাত্রছাত্রীকে, এটাই আমার অনুভূতি হচ্ছে। আমি এসব ব্যাপারে প্রথম থেকেই খুব আগ্রহী। ছাত্রছাত্রীকে বহুদিন আগে থেকেই এরকম সায়েন্স ফেয়ার, মডেল প্রেজেন্টেশন আমি করাই। আমি দু হাজার সালে প্রথম বিআইটিএম এ নিয়ে গেছিলাম, তারপরে আমি মালদা গার্লস চলে গেছি। মালদা গার্লস থেকে আমি দু হাজার সতেরো সালে সেবামিলন স্কুলে জয়েন করেছি। তারপর থেকেই দেখা গেল যে এই স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রী আমাদের পাশাপাশি যে সমস্ত এলাকা থেকে উঠে এসেছে তাদের বাড়িতে শিক্ষা দীক্ষার কোনো পরিবেশ সেরকম করে নেই। তাই আমার মনে হলো যে পড়াশোনার পাশাপাশি, তবে এরা খুব বাধ্য, কথা শোনে, তাই মনে হলো এদেরকে তৈরি করা যাবে। তখন থেকেই আমি এদেরকে নিয়ে বিভিন্ন রকম সায়েন্স ফেয়ার করাই, মডেল করাই, সায়েন্স এক্সিবিশন করাই এবং সেই সঙ্গে সঙ্গে প্রেজেন্টেশন শহীদ ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস এনসিএসসি যেটা বলে, প্রতি বছরই সেটা হয়। আমি নিয়ে গেছি, দু হাজার বাইশ সালেও নিয়ে গেছি, একত্রিশতমতেও নিয়ে গেছি, আবার এটা একত্রিশতম ছিল। একত্রিশতমতে আমার সেখানে গেছে চারটে প্রজেক্ট। চারটে প্রজেক্টের মধ্যে তিনটে প্রজেক্ট জেলা স্তর থেকে রাজ্য স্তরে ওঠে, রাজ্য স্তর থেকে একটি প্রজেক্ট ন্যাশনাল স্তরে যায় দু হাজার তেইশ সালে, যেটা ছিল একত্রিশতম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস N C S C, National Children Science Congress. তা সেখানে আমরা Murshidabad ডিস্ট্রিক্ট থেকে আমরা আমাদের school Sebamilani high school best school নির্বাচিত হয়েছে, আর আমি বেস্ট গাইড টিচার দু হাজার তেইশ এনসিএসসি থেকে এই জেলার নির্বাচিত। আমার যে চারটে প্রজেক্ট গিয়েছিল বিভিন্ন বিষয়ের উপরে ছিল, তার মধ্যে তিনটে প্রজেক্ট জেলা স্তরে যেটা গেল নির্বাচিত হলো, সেটা একটা ছিল ব্রয়লার এবং তাদের ফিড সম্পর্কে, সেটা আমি অন্যান্য জিনিস দিয়ে তাদের ফিডের সঙ্গে মিশিয়ে করেছিলাম, সেটা গেল জাতীয় স্তরে। আরেকটা ছিল Mosquito control incense sticks, herbal spray, mosquito control, এগুলো তৈরি করা নিয়ে। আর আরেকটা ছিল পেপার টুথপেস্ট। এই তিনটে যে জেলা স্তর থেকে রাজ্য স্তরে ওঠে। আর যেটা চারটে গিয়েছিল তার মধ্যে আর একটা ছিল, সেটাও আমাদের ভালো প্রজেক্ট ছিল। যাই হোক, কোনো কারণে হয়তো ছাত্রছাত্রীরা প্রেজেন্টেশন সেরকম করতে পারেনি বলে সেরকম হয়নি, তো সেটাও খুব ভালো প্রজেক্ট ছিল। আমাদের ফিশ স্কেল, মাছের আঁশ, মাছের আঁশ তো আমরা গয়না তৈরি করতে করতে এর আগেও হয়তো ব্যবহার হয়েছে, কিন্তু সেখানে তো আমরা কাজে লাগিয়েছি। তার সঙ্গে যেটা আমাদের মেন উদ্দেশ্য, সায়েন্সটা কি মাছের আঁশের, যে কোলাজেন, কোলাজেন প্রোটিন, এই প্রোটিনটা বার্ধক্য রোধে খুব কাজ করে। বার্ধক্য রোধে কোলাজেন, মাছের আঁশের যে কোলাজেন প্রোটিন, সেটা খুব কাজ করে। এইটাই আমরা দেখাতে চেয়েছিলাম ওই প্রজেক্টে, কিন্তু সেই প্রজেক্টটা আমাদের জেলা স্তর থেকে রাজ্য স্তরে যায়নি, অন্য তিনটে গেছে। পুরস্কারটা আমাদের ন্যাশনালে যাওয়ার জন্য একটা প্রিপারেশন হয়, যে প্রজেক্টটা উঠেছে সায়েন্স হাজরা, আমি গাইড করে যাকে তুলেছি, তার প্রজেক্টটা জাতীয় স্তরে যাওয়ার জন্য একটা প্রি ন্যাশনাল ট্রেনিং হয়, ওয়ার্কশপ। সেটা হয়েছিল এগারোই জুলাই থেকে তেরোই জুলাই অবধি। এটা ছিল কলকাতার মহাবোধি সোসাইটি সংস্কৃত কলেজিয়েট স্কুলে এই ওয়ার্কশপটা ছিল তিন দিন ব্যাপী। সেখানেই এই দু হাজার তেইশ সালের এই বেস্ট স্কুল অ্যাওয়ার্ড এবং বেস্ট গাইড টিচার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমার নাম রিনা মন্ডল, অ্যাসিস্ট্যান্ট টিচার, সেবা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.